ফিরে এলো কিংবদন্তি রুট 3। একটা সময় ছিল যখন সকাল 4টে শ্রীরামপুর কোর্টের সামনে লাইনে দাঁড়িয়ে থাকতেন শত শত মানুষ। স্কুলের ছেলে মেয়ে, অফিসের কাকু, কলেজ পড়ুয়া দাদা, সবার যাত্রা শুরু হতো একটি রুটে, রুট 3। 1928 সালে শুরু হওয়া এই রুট আজ 97 বছর পূর্ণ করল। হ্যাঁ, প্রায় এক শতাব্দী আগে রুট 3 চলত শ্রীরামপুর থেকে বালিখাল অবধি। এরপর 60-এর দশক চলল বাগবাজার অবধি। একটা সময় ছিল যখন প্রতি 5 থেকে 6 মিনিট অন্তর এক একটা রুট 3 বাস ছুটে আসতো। 69টি বাস ছিল ওই একটি মাত্র রুটে, আর শিক্ষার্থীদের জন্য থাকতো স্পেশাল কনসেশন। তাই স্কুল কলেজ মানেই ছিল রুট 3-এর স্মৃতি। এরপর 70-এর দশকের ভয়াবহ বন্যা, সব রাস্তাঘাট ডুবে, সব বাস বন্ধ, কিন্তু একটাই বাস তখন চলতো, রুট 3। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলায় সব কিছুই। 2015 সালে শুরু হয় অবনমন। 2019 সালে রুটে দাঁড়িয়ে থাকলো একটি মাত্র বাস, আর 2024 সালে সেটিও বন্ধ হয়ে গেল। বাবুদার শেষ বাসটা নষ্ট হয়ে যাওয়ার পরে একটা অধ্যায় যেন শেষ হয়ে গিয়েছিল। কিন্তু এখন আবার ফিরছে রুট 3 নতুন রূপে, নতুন বাসে। শ্রীরামপুর থেকে সল্টলেক সেক্টর 5 অবধি আবার জুড়ে গেল এক অটুট বন্ধনে। চলুন তাহলে জেনে নেওয়া যাক এই বাসের অফিসিয়াল টাইম টেবিল, যা আমাদের জানিয়েছেন এই রুটেরই মালিক মিস্টার রাজু সামন্ত। শ্রীরামপুর থেকে প্রথম সকালের বাসটি থাকবে বাগবাজারের উদ্দেশ্যে, যেটি শুরু হবে পরের সপ্তাহ থেকে, এবং বাগবাজারের বাসের টাইম টেবিল হবে সকাল 6টা 45 থেকে 7টার মধ্যে। এবং শ্রীরামপুর থেকে সল্টলেক সেক্টর 5-এর বাসের টাইম টেবিল হবে সকাল 9টা থেকে 9টা 20-র মধ্যে, এবং আরও একটি বাস থাকবে দুপুর 3টে থেকে 3টে 20-র মধ্যে শ্রীরামপুর থেকে সল্টলেক সেক্টর 5। এবং সল্টলেক সেক্টর 5 থেকে বাস ছাড়বে শ্রীরামপুরের উদ্দেশ্যে দুপুর 12টা থেকে 12টা 15-র মধ্যে, এবং আরেকটি থাকবে সন্ধে 6:30 থেকে 6টা 45-এর মধ্যে শ্রীরামপুরের উদ্দেশ্যে। এবং বোর্ডিং পয়েন্ট থাকবে শ্রীরামপুর কোর্ট এবং সল্টলেক সেক্টর 5-এ নলবন গেট নাম্বার 5। যোগাযোগ করতে পারেন রাজু সামন্ত 9836713326। রুট 3 শুধুমাত্র একটি বাস রুট নয়, বরং শ্রীরামপুর ও কলকাতার মধ্যে সংযোগের প্রতীক, স্মৃতির বহনকারী এবং প্রায় এক শতাব্দীর যাত্রী জীবনের অংশ। আমরা কলকাতা বাসোপেডিয়া পরিবারের পক্ষ থেকে আন্তরিকভাবে আশা করি যাতে আগামী দিনে রুট নাম্বার 3 শ্রীরামপুর থেকে সল্টলেক এবং বাগবাজার রুটে একাধিক বাস পরিষেবা শুরু করা যায়, এবং এর জন্য আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। চলুন আমরা সকলে মিলে একটা ঐতিহ্যকে আবার নতুন করে প্রাণ দিই। প্লে স্টোর থেকে কলকাতা বাসোপেডিয়া অ্যাপটি এখনই ডাউনলোড করে নিন, বাস রুট, টাইমিং, ইতিহাস আরও অনেক অজানা তথ্য জানতে।